আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো আলোচনা করব। প্রথমে বলা আছে শূন্যস্থান পূরণ করো। শুধু আমরা এই শূন্যস্থান পূরণগুলো এখন শিখে নেব, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শিখবো, তারপরে এই অধ্যায়ে এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। অনুশীলনী শূন্যস্থান পূরণ করো। দেখো আমরা এখন শূন্যস্থানগুলো ভালোভাবে বুঝে নিব। যে লাল অক্ষরে লেখা এগুলো তোমাদের এই শূন্যস্থানে খালি জায়গায় বসবে। এখানে আমি ফিল আপ করে দিয়েছি, খেয়াল করো। এক নম্বর শূন্যস্থান, স্থায়ী টিস্যু বিভাজন অক্ষম। দুই নম্বর প্রশ্ন, উদ্ভিদ টিস্যু দুই ধরনের, বাজক টিস্যু ও স্থায়ী টিস্যু। তিন নম্বর শূন্যস্থান, হৃৎপেশি এক ধরনের অনৈচ্ছিক পেশি। চার নম্বর শূন্যস্থান, মস্তিষ্ক অসংখ্য নিউরন দ্বারা গঠিত। পাঁচ নম্বর শূন্যস্থান, মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলে। ঠিক আছে, এগুলো পাঁচটা শূন্যস্থান। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো শিখে নিব। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন, পেশির কাজ কি? উত্তর, পেশির কাজসমূহ হলো এক নম্বরে দেহের আকৃতি দান করা, দুই নম্বরে অস্থির সঞ্চালনে সহায়তা করা, তিন নম্বরে নড়াচড়া ও চলাচলে সাহায্য করা, চার নম্বরে দেহের ভেতরের অঙ্গগুলোকে রক্ষা করা, পাঁচ নম্বরে দেহের রক্ত সঞ্চালনে সহায়তা করা। ঠিক আছে, এবার দেখো আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর শিখব। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লিখো। উত্তর, আবরণী টিস্যুর বৈশিষ্ট্যগুলো হলো এক নম্বরে টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। দুই নম্বর, কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। তিন নম্বরে এতে রক্তবাহিকা বা তন্তু থাকে না। চার নম্বর কি বলছে দেখো, কোনো আন্তঃকোষীয় দাত্র থাকে না। চার নম্বরে কোনো আন্তঃকোষীয় দাত্র থাকে না। এই ছিল এক ও দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমরা এখান থেকে সুন্দর করে এগুলো শিখে নাও। এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর শিখে নিব। আমরা উত্তর পূরণ করলাম, সংক্ষিপ্ত প্রশ্ন শিখলাম। এবার আমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করব। দেখো এক নম্বর প্রশ্ন কি বলছে, বাজক কোষে অনুপস্থিত কোনটি? কোষ প্রাচীর, নিউক্লিওলাস, কোষ গহ্বর, সেলুলোজ। একের গ নম্বর সঠিক, এটা কোষ গহ্বর।
ভাজক কোষে অনুপস্থিত কোনটি? কোষ গহ্বর অনুপস্থিত। দুই নম্বর প্রশ্ন, কোষ গহ্বরে বিদ্যমান থাকে জৈব অ্যাসিড ও লবণ, আমিষ ও শর্করা, অজৈব অ্যাসিড ও জৈব অ্যাসিড। দুইয়ের ক সঠিক, রোমান সংখ্যা এক ও দুই। কি থাকে? জৈব অ্যাসিড লবণ থাকে, আমিষ ও শর্করা থাকে। সে অনুসারে নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা এক ও দুই, ক নম্বরটা সঠিক। উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। দেখো এই একটা চিত্র, এই একটা চিত্র। এখন এখান থেকে আমরা তিন নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের এ চিহ্নিত অংশটির কাজ হচ্ছে কি? জীবিত প্রদান করা, চর্বি জমা রাখা, না রক্তকণিকা তৈরি করা। নিচের কোনটি সঠিক তা আমাদেরকে বের করতে বলছে। তিনের খ নম্বর প্রশ্ন সঠিক, রোমান সংখ্যা এক ও তিন। ঠিক আছে। চার নম্বরে এ ও বি এর বৈশিষ্ট্য হলো কি? এরা যোজক টিস্যু, এরা অক্সিজেন পরিবহন করে, এদের প্রধান উপাদান ক্যালসিয়াম। নিচের কোনটি সঠিক? দেখো এখানে তাহলে ক নাম্বারটা সঠিক, রোমান সংখ্যা এক সঠিক। এ ও বি এর বৈশিষ্ট্য হলো এরা যোজক টিস্যু। এই যে এই ক নাম্বারটা সঠিক। তুমি সুন্দর করে আজকে ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ক্লাসে পর্যায়ক্রমে তোমাদের জন্য এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে সৃজনশীলের সমাধান নিয়ে আসবো। তোমরা সুন্দর করে আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।